লূক লিখিত সুসমাচার এটি যীশুর জীবনের বিবরণগুলোর মধ্যে প্রাচীনতম একটি। এ সুসমাচার আসলে একটি সমন্বিত দুই খণ্ডের লেখার প্রথম খণ্ড মাত্র, যা লূক প্রেরিত নামে পরিচিত। আপনি যদি দুইটি পুস্তকের প্রথম লাইনগুলোকে তুলনা করেন, স্পষ্টভাবে দেখতে পাবেন যে সেগুলো একই লেখকের লেখা। প্রেরিত পুস্তকে কিছু অভ্যন্তরীণ সংকেত আছে, সেই সাথে প্রাচীন কিছু প্রথাও, যার মাধ্যমে লূককে লেখক হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি ছিলেন প্রেরিত পৌলের ভ্রমণ সঙ্গী ও সহকর্মী এবং সেই সাথে পেশায় একজন ডাক্তার। এই পুস্তকের শুরুতে লূক ভূমিকার মাধ্যমে আমাদের পুস্তকটি কিভাবে এবং কেন লেখা হয়েছিল তা জানান। তিনি স্বীকার করেন যে যিশুকে নিয়ে আরও অনেক ভালো ভালো জীবনী লেখা হয়েছে, কিন্তু তিনি প্রাথমিক শিষ্যদের প্রত্যক্ষদর্শী ঐতিহ্যগুলোর দিকে যতখানি সম্ভব ফিরে যেতে চেয়েছেন, যেন আমাদের মধ্যে যে ঘটনাগুলো পূর্ণ হয়েছে তার একটি সাজানো গোছানো বিবরণ দেওয়া যায়। এই পূর্ণ শব্দটির মাধ্যমে আমরা জানতে পারি কেন লূক সেটি লিখেছিলেন। তার কাছে যিশুর গল্পটি শুধুমাত্র একটি প্রাচীন ইতিহাস নয়, তিনি দেখাতে চান যে এটি আসলে ঈশ্বর ও ইসরায়েলের মধ্যকার চুক্তির লম্বা কাহিনীর চূড়ান্ত পূর্ণতা। এমনকি এটি ঈশ্বর ও পুরো পৃথিবীর কাহিনীকে পূর্ণ করে। এই বইটির নকশা মোটামুটি সুস্পষ্ট। এখানে একটি দীর্ঘ ভূমিকা দেওয়া আছে যেখানে বাপ্তিস্মদাতা যোহন ও যিশুর গল্পের শুরু হয়েছে। এরপর তিন থেকে নয় অধ্যায়ে লূক যিশুর প্রতিকৃতি এবং গালিল প্রদেশে অর্থাৎ নিজ এলাকায় তার প্রচার কাজের একটি শক্তিশালী ছবি তুলে ধরেছেন। তারপরে পুস্তকের মাঝখানের বড় অংশ যিশুর দীর্ঘ জেরুসালেম উদ্দেশ্যে যাত্রার কাহিনীর বর্ণনা দেয়। এভাবে আমরা কাহিনীর চরম মুহূর্তে পৌঁছাই, জেরুসালেমে যিশুর শেষ সপ্তাহ, যেটি আমাদেরকে তার মৃত্যু ও পুনরুত্থান এবং পরবর্তীতে প্রেরিত পুস্তকের দিকে নিয়ে যায়। এই ভিডিওটিতে আমরা শুধু লূকের সুসমাচারের প্রথম অংশ দেখব। পুস্তকটির সম্প্রসারিত ভূমিকা পাশাপাশি বাপ্তিস্মদাতা যোহন ও যিশুর জন্মের কাহিনী বর্ণনা করে। এদিকে দেখা যাচ্ছে সখরীয় ও ইলিশাবেত নামে এক বৃদ্ধ পুরোহিত দম্পতি, অপরদিকে রয়েছে অবিবাহিত জুটি মরিয়ম ও জোসেফ। উভয় দম্পতি একটি অসম্ভাব্য ঐশ্বরিক প্রতিজ্ঞা পায় যে তাদের একটি পুত্র হবে। এরপরে যোহন ও যিশুর জন্মের মাধ্যমে উভয় প্রতিজ্ঞায় পূর্ণ হয় এবং উভয়ের বাবা মা আনন্দ গান গেয়ে আনন্দ করে। এই আনন্দ গানগুলো পুরাতন নিয়ম, গীতসংহিতা ও নবীদের কথার প্রতিফলনে পূর্ণ, যেটা থেকে বোঝা যায় এই দুই সন্তান ঈশ্বরের প্রাচীন প্রতিজ্ঞাগুলোকে পূরণ করবে। কিন্তু পরবর্তী পর্যায়ে এই দুই সন্তানের ভূমিকার ইঙ্গিত এই গানগুলোর মধ্যেও পাওয়া যায়। তাই যোহন হলেন তোরা ও নবীদের পুস্তকে উল্লিখিত সেই প্রতিশ্রুত সংবাদদাতা যিনি ইসরায়েল জাতিকে ঈশ্বরের সঙ্গে সাক্ষাতের জন্য প্রস্তুত করবেন।
এবং যীশু হচ্ছেন দায়ূদের কাছে প্রতিশ্রুত সেই মসীহী রাজা, যিনি ইসরায়েলের উপর ঈশ্বরের রাজত্ব এবং জাতিদের কাছে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসবেন, ঠিক যেমন অব্রাহামের কাছে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন। এরপরে মরিয়ম শিশু যীশুকে উৎসর্গের জন্য জেরুসালেম উপাসনা ঘরে নিয়ে আসেন এবং সেখানে দুইজন বৃদ্ধ নবী হান্না ও শিমিয়ন যিশুকে দেখে এবং তাকে চিনতে পারে। এবং শিমিয়ন যিশাইয় নবীর কথা দ্বারা অনুপ্রাণিত নিজেরই একটি কাব্যিক গান গাইলেন। তিনি বলেন, এই শিশুই ইসরায়েলের জন্য ঈশ্বরের পরিত্রাণ এবং তিনি সকল জাতির কাছে আলোর মতো হবেন। এইসব প্রত্যাশা নিয়ে গল্প পরবর্তী মূল অংশের দিকে এগিয়ে চলে, যেখানে লূক যীশু ও তার প্রচার কাজের কথা লিখেছেন। তিনি যর্দন নদীতে যোহনের পুনর্জাগরণ আন্দোলন দিয়ে শুরু করেন, যেখানে বাপ্তিস্মের মাধ্যমে যোহন একটি নূতন, অনুতপ্ত ও পুনরায় প্রতিশ্রুতবদ্ধ ইসরায়েলকে আহ্বান করছেন। তিনি ঈশ্বরের রাজ্যের আগমনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তখন এই নতুন ইসরায়েলের নেতা হিসেবে যিশুর আবির্ভাব ঘটে এবং তাকে পবিত্র আত্মা ও স্বর্গ হতে ঈশ্বরের কণ্ঠস্বরের মাধ্যমে অভিষিক্ত করা হয়। তিনি ঈশ্বরের প্রিয় পুত্র। এরপর লূক যিশুর পূর্বপুরুষদের একটি বংশতালিকা দেন, প্রথমে দায়ূদ পর্যন্ত, এরপর অব্রাহাম পর্যন্ত এবং সবশেষে একেবারে আদিপুস্তকের আদম পর্যন্ত বংশের তালিকা দেওয়া হয়েছে। লূক এখানে দাবি করছেন যে যিশু আসলে ইসরায়েলের মসীহী রাজা। তিনি ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসবেন, কিন্তু শুধুমাত্র ইসরায়েল জাতি অর্থাৎ অব্রাহামের বংশধরদের জন্য নয়, বরং তিনি আদমের সকল বংশধর অর্থাৎ সকল মানবজাতির জন্যই এসেছেন। এরপর তার নিজ এলাকা নাসরতে গিয়ে যিশু কিভাবে তার প্রচার কাজ শুরু করেন সেই গল্পটি লূক এখানে সুকৌশলে তুলে ধরেছেন। সমাজঘরে দাঁড়িয়ে যিশু লোকদের উদ্দেশ্যে যিশাইয় পুস্তক থেকে পাঠ করে বলেন, প্রভুর আত্মা আমার উপরে আছেন, যেন আমি গরিবদের কাছে সুসংবাদ প্রচার করি, বন্দীদের কাছে স্বাধীনতার কথা প্রচার করি, অন্ধদের দৃষ্টি ফিরিয়ে দিতে এবং যাদের উপর অত্যাচার হচ্ছে তাদের মুক্ত করতে পারি। অন্যান্য সুসমাচারগুলোর মতোই এখানেও যিশুকে সেই মসীহী রাজা হিসেবে তুলে ধরা হয়েছে। তিনি ঈশ্বরের রাজ্যের সুসংবাদ নিয়ে আসছেন, কিন্তু লূক বিশেষভাবে জোর দেন যিশুর সুসমাচার প্রচার কাজের সামাজিক প্রভাবগুলোর উপর। আর তাই তিনি স্বাধীনতা নিয়ে আসছেন। এর গ্রিক শব্দ আফেসিস, যার আক্ষরিক অর্থ মুক্তি, এবং এটি লেবীয় পঁচিশ অধ্যায়ে বর্ণিত জুবিলি অর্থাৎ ফিরে পাওয়ার বছর এর প্রাচীন ইহুদি প্রথার বিষয়টি তুলে ধরছে। এই বছরে প্রত্যেক ইসরায়েলীয় দাসদের মুক্ত করা হতো, লোকদের ঋণ মুক্ত করা হতো, সকল পরিবার তাদের বিক্রয়কৃত জমি ফিরে পেত। এ সবই হল ঈশ্বরের ন্যায় বিচার, মুক্তি ও দয়ার একটি প্রতীক। এরপর যিশু বলছেন যে এই স্বাধীনতার সুসংবাদ বিশেষ করে গরিবদের জন্য।
এখন পুরাতন নিয়মে গরিব বা হিব্রু ভাষায় আনি শব্দটি দিয়ে শুধুমাত্র টাকা পয়সা নেই এমন গরিব লোকদেরই বোঝায় না, বরং তখনকার সময়ে যারা নিচু শ্রেণীর মানুষ, যেমন প্রতিবন্ধী, নারী, শিশু ও বয়স্ক মানুষ ছিল, এই শব্দ দিয়ে তাদেরকেও বোঝানো হয়। এটি দিয়ে সমাজের বহিরাগতদেরও বোঝানো হয়, যেমন অন্য জাতির লোক অথবা যেসব লোকদেরকে তাদের ভুল সিদ্ধান্তের জন্য নিজস্ব ধর্মীয় গণ্ডি থেকে বের করে দেওয়া হয়েছে। যীশু বলেন যে ঈশ্বরের রাজ্য বিশেষ করে এই লোকদেরই জন্য ভালো খবর। আর তাই লূক সঙ্গে সঙ্গে আমাদের সামনে কয়েকগুচ্ছ গল্প উপস্থাপন করেন, যেন আমরা বুঝতে পারি গরিবদের জন্য যিশুর সুসমাচার আসলে ঠিক কেমন। এখানে শয্যাশায়ী অসুস্থ নারী বা চর্মরোগে আক্রান্ত লোক অথবা অবশ রোগীকে সুস্থ করার গল্প আছে। এখানেও লেবির মতো একজন কর আদায়কারীকে যিশুর দলে স্বাগত জানানোর গল্পও আছে। আর্থিকভাবে গরিব না হলেও তিনি সামাজিকভাবে আসলেই একজন বহিরাগত। এখানে যিশুর একজন বেশ্যাকে ক্ষমা করার গল্পও আছে। লূক আমাদের দেখাচ্ছেন কিভাবে যিশুর রাজ্য লোকদের সমস্ত জীবনের পরিস্থিতিকে বদলে দিয়ে পুনরায় জীবিত করেছে। তিনি সেই সব লোকদের গণ্ডিকে সুদূর প্রসারিত করছেন যারা ঈশ্বরের রাজ্যের সুস্থ করার ক্ষমতা অনুভব করার সুযোগ পায় বা আমন্ত্রণ পায়। আর যিশুর প্রচার কাজ যখন অনেক ভক্তদের আকর্ষণ করে, তখন তিনি আরও বিতর্কিত একটি কাজ করেন। তিনি এই সকল অনুসারীদেরকে নিয়ে এক নতুন ইসরায়েলে পরিণত করে ইসরায়েল জাতির বারো গোষ্ঠীর মতো করে তাদের নেতা হিসেবে বারো জন শিষ্যকে নিযুক্ত করলেন। এরপর যিশু তার বিপরীতমুখী রাজ্যের কর্মসূচির শিক্ষা দেন, যেটাকে লূকের কথা এভাবে বলা যায়, সমতলে প্রদত্ত শিক্ষাদান। তিনি বলেন, বহিরাগত এবং গরিবদের জন্য ঈশ্বরের ভালোবাসার অর্থ হল যে তার রাজ্য আমাদের প্রচলিত সকল মূল্যবোধকে ওলটপালট করে দেয়। তিনি ঈশ্বর ভক্তদের একটি নতুন বিকল্প দল গড়ে তুলতে এসেছেন, যারা গরিবদের সেবা করে ও আমূল উদারতা দেখিয়ে যিশুর ডাকে সাড়া দেবেন, যারা সেবার মাধ্যমে নেতৃত্ব দেবেন এবং যারা শান্তি স্থাপন ও ক্ষমার মাধ্যমে জীবনযাপন করবেন। যাদের অন্তরে গভীর ভক্তি রয়েছে কিন্তু তারা ধর্মীয় ভণ্ডামিকে প্রত্যাখ্যান করে। যিশুর এই বিপ্লবী রাজ্যের দর্শনে একটি ঐশ্বরিক কর্তৃত্বের দাবিও রয়েছে। এর বিরুদ্ধে প্রতিরোধ ও বিতর্ক শুরু হয়, বিশেষ করে ইসরায়েলের ধর্মীয় নেতাদের কাছ থেকে। বিতর্কিত লোকদের যিশু যেভাবে স্বাগত জানান, তাতে তাদের ধর্মীয় চলতি নিয়ম ও সামাজিক ব্যবস্থা উল্টে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর তাই তারা যিশুর বিরুদ্ধে ঈশ্বরের নিন্দা করার, মাতাল হওয়ার এবং পাপীদের সঙ্গে মেলামেশা করার অভিযোগ আনতে শুরু করে। আর তাই এই অংশে শিষ্যদের কাছে যিশুর প্রচার কাজের একটি নতুন বিষয় প্রকাশিত হয়। যিশু বলেন যে হ্যাঁ, তিনিই সেই মসীহী রাজা এবং জেরুসালেমে মৃত্যুবরণ করার মধ্য দিয়ে ইসরায়েল জাতির উপর তিনি তার রাজত্ব স্থাপন করতে যাচ্ছেন। তিনি যিশাইয় তিপ্পান্নতে উল্লেখিত সেই কষ্টভোগকারী সেবক রাজা হবেন, যিনি ইসরায়েলের পাপের জন্য মারা যাবেন।
আর এই আশ্চর্যজনক ধারণাটিকে পরবর্তী গল্পে ব্যাখ্যা করা হয়, যখন যীশু তিনজন শিষ্যকে নিয়ে পাহাড়ের উপরে যান এবং হঠাৎ করে তাদের সামনে তিনি রূপান্তরিত হন। তাদের চারপাশে মেঘের বেষ্টনী তৈরি হয় এবং ঈশ্বরের উপস্থিতি ঘোষণা করে যে ইনিই আমার মনোনীত পুত্র। তারপর অন্য দুইজন নবী মসি ও এলিও সেখানে উপস্থিত হন, যারা এর আগেও পাহাড়ের উপর ঈশ্বরের উপস্থিতি ও কণ্ঠস্বর উপলব্ধি করেছিলেন। আর লূক এখানে বলেন যে তারা একসঙ্গে যিশুর যাত্রার বিষয়ে কথা বলছেন, যা তিনি জেরুসালেমে গিয়ে পূর্ণ করবেন। সেই গ্রিক শব্দ যার অর্থ যাত্রা, তা স্পষ্টভাবেই যাত্রা পুস্তকের সেই ঘটনার কথা বলছে। লূক এখানে যিশুকে একজন নতুন মসীহ হিসেবে উপস্থাপন করছেন, যিনি তার তৈরি নতুন ইসরায়েলকে ব্যক্তিগত, আত্মিক ও সামাজিক সকল ধরনের পাপ ও মন্দতার অত্যাচার থেকে স্বাধীন ও মুক্ত করবেন। আর এর মাধ্যমে আমরা এই পুস্তকের দ্বিতীয় অংশে যেতে পারব। কিন্তু আপাতত এটাই হল লূক লিখিত সুসমাচারের প্রথম অংশ।